ইনডোরের জন্য আপনারা কিভাবে গাছ রোপণ করবেন। দেখুন, আমি এই টবটিতে এই মানি প্লান্ট গাছটিকে রোপণ করব। আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি এই প্যাকেটটিকে এখান থেকে টান দিয়ে ছিঁড়ে নিতে পারি, কিন্তু আমি এখান থেকে টান দিয়ে ছিঁড়ে নেব না। কারণ হচ্ছে আমি এই প্যাকেটটিতে পুনরায় আরও একটি গাছ রোপণ করব, চারা রোপণ করব। যখন আমি চারা রোপণ করব তখন আমার কাছে এই প্যাকেটটি প্রয়োজন হবে। প্রিয় বন্ধুরা দেখুন, আমি এই প্যাকেটটি চতুর্পাশে একটু একটু করে আলতো করে মাটিটাকে নরম করে নিলাম। দেখুন, আমি পুরো পিন্ডিটাকে তুলে নিয়েছি। এখানে অনেক শেকড়, কিন্তু আপনি যে টবটিতে রোপণ করবেন এই টবটিতে এত পরিমাণে জায়গা নেই যে আপনি এই গাছটিকে রোপণ করবেন। তাই আসুন আপনি আপনার গাছের মাটিগুলোকে একটু ভেঙে নিন, এরকমভাবে ভাঙুন, ভয় পাবেন না। গাছ আপনি যখন শেকড় কাটবেন তখন আপনার কাছে মনে হতে পারে যে আপনি শেকড়টা কাটছেন, আপনার গাছের অনেক ক্ষতি হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আপনি গাছের শেকড় কাটলে যেরকম গাছের ক্ষতি হবে, ঠিক তেমনি গাছের শেকড় গাছের জন্য অনেক উপকারীও হবে। কারণ আপনার ওই কাটা শিকড়ের ওই জায়গা থেকে স্থান হতেই আপনার নতুন নতুন শেকড় বের হবে এবং গাছের বৃদ্ধি শুরু হবে। দেখুন, আমি কেটে নিয়েছি। এখন এই টবটিকে যদি আমি এরকমভাবে বসিয়ে দিই তাহলে আমার জায়গা হচ্ছে না। আমি কি করব, এই মাটিটাকে পুরোটাকেই ফেলে দেব। এরকমভাবে আপনারা মাটিটাকে ফেলে নেবেন। দেখুন, এখন অনেকটা জায়গা হয়ে গিয়েছে বন্ধুরা। আপনারা এরকমভাবে পর্যাপ্ত জায়গা করে নেবেন যাতে করে আপনার চারা গাছটি নিরাপদ থাকে এবং সেই গাছটি যেন ভালোভাবে তৈরি হয়। কারণ আপনি যদি আপনার টবটাকে গাছকে বসাতেই না পারেন তাহলে আপনার চারা গাছটি হবে কি করে? আপনার গাছটা দেখতেও সুন্দর লাগতে হবে। কারণ আপনি শুধু গাছ লাগালেই হবে না, আপনাকে এটাও নিশ্চিত করা লাগবে যে আপনার যে গাছটি লাগাচ্ছেন সেই গাছটি দেখতে খুবই সুন্দর হয়েছে এবং আপনি তা খুব বিনোদন করেন। দেখুন, দিয়ে দিলাম। এখন এটিকে বসিয়ে দেব। বসিয়ে এটা এইভাবে ধরে এর মাটিগুলো আমি চতুর্পাশে ছাড়িয়ে দিব। কারণ হচ্ছে এই মানি প্লান্টের গোড়াটা অনেক নিচে রয়েছে। অনেক নিচে থাকার কারণে আমি উপরের অংশ যদি একটু মাটি ভেঙে নিচের দিকে দিয়ে দিই তাতে করে এই গাছের কোনো ক্ষতি হবে না।
আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে যদি লাইভটি ভালো লাগে এবং গাছ রোপণ করতে চান আপনারা এবং গাছপালা সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমাদের এই শখের বাগান ঢাকা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে এবং মন্দ লাগলে আপনারা তা একটি সুন্দর কমেন্ট করে দেবেন। বন্ধুরা, চারা গাছটি রোপণ করা হয়ে গিয়েছে। এখন আমি এই গাছটিকে ইনডোরে নিয়ে যাব। আপনারা ভিডিওটিকে শেয়ার করুন আপনাদের বন্ধুদের মাঝে, যাতে করে তারাও গাছ লাগানো শিখতে পারে এবং প্রচুর পরিমাণে উদ্ভিদের সংখ্যা বাড়াতে পারে। আপনি একটি ভালো কাজে অংশগ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শখের বাগান ঢাকা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।